হে আমার প্রিয় আত্মা, তুমি যে মুহূর্ত থেকে এই ভিডিওটি শুনতে শুরু করেছ, সেই মুহূর্ত থেকেই মহাবিশ্ব তোমার প্রতিটি শব্দ, প্রতিটি প্রার্থনা গভীর মনোযোগ দিয়ে শুনছে। তাই ভীষণ মনোযোগ দিয়ে এই বার্তাটি শোনো, কারণ এটি শোনার সঙ্গে সঙ্গেই তোমার চারপাশে এক অলৌকিক শক্তি সক্রিয় হয়ে উঠেছে। আগামী ২৪ ঘন্টার মধ্যেই তুমি এক অদৃশ্য শক্তির বিশেষ বার্তা পেতে চলেছ। একটি দারুণ সুসংবাদ তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। একটি গোপন সংকেত তোমার ভাগ্যকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেবে। স্বর্গের দূতেরা ইতিমধ্যেই তোমার জন্য সাফল্যের দরজা খুলে দিয়েছেন। এখন তোমার চারপাশে এক মহাজাগতিক শক্তির অদৃশ্য চক্র ঘুরছে, যা তোমার জীবনে অভাবনীয় ও অবিশ্বাস্য পরিবর্তন আনতে চলেছে। তুমি শুধু প্রস্তুত থেকো। মহাবিশ্ব তোমাকে সাহায্য করতে চায়, তোমার জীবনে আসন্ন এই অলৌকিক ঘটনাগুলোর সঠিক বার্তা পৌঁছে দিতে চায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত শোনো এবং কমেন্টে লিখে দাও, আমি এই ভিডিওটি সম্পূর্ণ শুনেছি, আমি এই আশীর্বাদ গ্রহণ করলাম, যাতে এই আশীর্বাদ তোমার জীবনের সঙ্গে সঙ্গে প্রবাহিত হতে শুরু করে। এতদিন যেসব বাধা তোমাকে আটকে রেখেছিল, যেসব কাজ থেমে গিয়েছিল, সেগুলো এখন মুহূর্তের মধ্যেই সম্পূর্ণ হবে। আজকের বার্তা বলছে, এক গোপন শক্তি এখন সক্রিয় হয়েছে শুধু তোমার মনোকামনা পূর্ণ করার জন্য। যে জিনিসগুলো এতদিন থমকে ছিল, এখন দ্রুত গতিতে এগোতে শুরু করবে। তোমার জীবনে আসছে এক আশ্চর্যজনক মোড়, যেখানে অসম্ভব বলে তুমি যা বিশ্বাস করছিলে তা সহজেই সম্ভব হয়ে উঠবে। তুমি চোখের সামনে প্রমাণ দেখতে পাবে। ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি এখন তোমার পাশে দাঁড়িয়েছে, তোমাকে আশীর্বাদ দিতে তারা প্রস্তুত। হঠাৎ করেই তুমি সেই জিনিসটি পেয়ে যাবে যার জন্য তুমি দীর্ঘদিন ধরে প্রার্থনা করছিলে। একজন বিশেষ ব্যক্তি তোমাকে এমন এক সুসংবাদ দেবে যা তোমার পুরো জীবনটাই পাল্টে দেবে। স্বপ্নের পথে থাকা সমস্ত বাধা দূর হবে এবং তোমার চারপাশে ঐশ্বরিক শক্তির সুরক্ষা বলয় তৈরি হবে। যে সুযোগটির জন্য তুমি এতদিন অপেক্ষা করছিলে, সেটি আগামী ২৪ ঘন্টার মধ্যেই তোমার দরজায় কড়া নাড়বে। তোমার কঠোর পরিশ্রমের ফল এখন দৃশ্যমান হবে। আর্থিক উন্নতি, আত্মবিশ্বাসের পুনর্জন্ম আর অভাবনীয় আনন্দ তোমার জীবনে আসবে। ঈশ্বর তোমার প্রার্থনা শুনেছেন, তোমার পুরনো মনোকামনা পূর্ণ হওয়ার সময় এসে গেছে। হঠাৎ করেই কেউ তোমাকে সাহায্য করবে, তোমার সমস্ত সমস্যার সমাধান হবে। ইতিবাচক শক্তির প্রবাহ এখন তোমার চারপাশে দ্রুত বাড়ছে এবং এক অলৌকিক অভিজ্ঞতা তোমাকে দৃঢ় বিশ্বাসে ভরিয়ে তুলবে। তোমার প্রেমের জীবন নতুন উচ্চতায় পৌঁছাবে। যেরকম ভালোবাসা তুমি চেয়েছিলে ঠিক সেরকমই ভালোবাসা তুমি পাবে। এমন সংকেত আসতে শুরু করবে যা তোমার কল্পনার সীমার বাইরে। তোমার ভাগ্যের সমস্ত বন্ধ দরজা খুলে যেতে শুরু করেছে। আজকের বার্তার এনার্জি বারবার বলছে, স্বর্গের দূতেরা নতুন নতুন পথ তৈরি করে দিচ্ছে, সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়ে যাচ্ছে, আর জীবনে আসছে অসীম সুখ ও শান্তি। এখন থেকে তুমি কেবল সেই জিনিসই পাবে যা তোমার জন্য সর্বোত্তম।
ধৈর্য ধরে থেকো, কারণ পরিবর্তন একেবারে তোমার দোরগোড়ায় এসে গেছে। যে সুযোগগুলো হাতছাড়া হয়েছিল সেগুলো আবার তোমার কাছে ফিরে আসছে। আগামী 24 থেকে 72 ঘন্টার মধ্যেই তুমি এমন এক সংকেত পাবে যা নিশ্চিত করবে তুমি সঠিক পথেই আছো। ইউনিভার্স তোমাকে এক অভাবনীয় উপহার দিতে প্রস্তুত, এমন কিছু যা তুমি কখনো কল্পনাও করনি। এখন এই আসন্ন সময়ে তোমার ভাগ্য সম্পূর্ণভাবে পরিবর্তিত হবে। হঠাৎ করেই তোমার আর্থিক লাভ হতে পারে, বন্ধুদের মাধ্যমে নতুন সুযোগ আসতে পারে, আর ঈশ্বরের বিশেষ পরিকল্পনা তোমাকে নতুন জীবনের দিকে নিয়ে যাবে। এখন শুধু তোমার বিশ্বাসকে শক্ত করে ধরে রাখো, কারণ এক অলৌকিক ঘটনা তোমার দরজায় কড়া নাড়ছে। তোমার কঠোর পরিশ্রমের ফল তোমার হাতে আসছে এবং আসন্ন সময়ে তোমার প্রতিটি প্রচেষ্টা সাফল্যের আলো ভরে উঠবে। প্রিয় আত্মা, তুমি এখন তোমার জীবনের সবচেয়ে বড় অলৌকিক পরিবর্তনের সামনে দাঁড়িয়ে আছো। মহাবিশ্ব এখন ঘোষণা করছে তোমার সমস্ত স্বপ্ন পূর্ণ হতে চলেছে, তোমার ভাগ্য উজ্জ্বল হয়ে উঠছে, সংগ্রামের দিন শেষ হচ্ছে। এখন থেকে তোমার জীবনে লেখা হবে কেবল সাফল্যের গল্প। বন্ধুরা, আজকের এই ডিভাইন বার্তাটি দারুণ। বার্তাটি পড়ে আমিও আবেগে ভরে গেছি। তাই এখনই ভিডিওটিতে একটি লাইক দাও, কমেন্টে লিখে দাও thank you universe, যাতে এই আশীর্বাদ আরও দ্রুত তোমার জীবনে প্রবাহিত হয়। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না ইনসাইড মোটিভেশন বাংলাকে। হে আমার প্রিয় আত্মা, প্রতিদিন তুমি নতুন নতুন ডিভাইন এনার্জিতে ভরে উঠছ, আর এই মুহূর্তে তুমি যে অবস্থায় আছো সেটি একেবারে পবিত্র ও দিব্য পর্যায়ের। ঈশ্বর এখন তাঁর কৃপাময় দৃষ্টি শুধু তোমার উপর বর্ষণ করছেন, যা এতদিন স্বপ্ন ছিল তা একে একে বাস্তব রূপ নিচ্ছে। যে জিনিসটা কিছুদিন আগে তোমার হাতছাড়া হয়ে গিয়েছিল বা পেন্ডিং হয়েছিল সেটি এখন তুমি পেতে চলেছ এবং সেটির এক দারুণ সমাধান পেতে চলেছ। তুমি আলোর গতিতে সামনের দিকে এগিয়ে যাচ্ছ, আর তোমার চারপাশে এখন স্বর্গীয় সহায়তা সক্রিয় হয়ে উঠেছে। এটা খুব সৌভাগ্যবানদের সাথেই হয়। তুমি হয়তো ভাবছিলে তোমার ভাগ্য ভালো না, মানুষজন বলছিল তুমি লাকি না আনলাকি, কিন্তু এসব সবই মিথ্যে কথা। তোমার ভাগ্য ভীষণ ভালো, তুমি খুব সৌভাগ্যবান এবং তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে যে আশীর্বাদ তুমি এতদিন অপেক্ষা করছিলে তা এখন প্রবাহিত হতে শুরু করেছে। তুমি এখন এক দিব্য শক্তির দ্বারা পরিবেষ্টিত, যেখানে কোনো অপশক্তি তোমার কোনো ক্ষতি করতে পারবে না। হে প্রিয়, যে মুহূর্তে ঈশ্বর কারো প্রতি সহায় হন, সেই মুহূর্ত থেকেই মহাবিশ্বের সমস্ত নিয়ম তার পক্ষেই কাজ করতে শুরু করে। তখন ল অফ অ্যাট্রাকশনও তার সর্বোচ্চ শক্তি নিয়ে সেই ব্যক্তির জীবনে সক্রিয় হয়। তুমি এখন সেই অবস্থায় আছো, তাই তোমার প্রধান কাজ হচ্ছে প্রার্থনার মাধ্যমে সেই পরম সত্তা সর্বশক্তিমান ঈশ্বরকে খুশি রাখা, তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করা।
কারণ ঈশ্বর সর্বাধিক খুশি হন প্রার্থনা ও কৃতজ্ঞতার মধ্য দিয়ে, আর যখন ঈশ্বর খুশি হন তখন পুরো মহাবিশ্বই তোমার জন্য নতুন নতুন আশীর্বাদ তৈরি করতে থাকে। তুমি এখন সেই পথের যাত্রী যেখানে প্রতিটি শব্দ, প্রতিটি ভাবনা, প্রতিটি প্রার্থনা আলোর ফ্রিকোয়েন্সিতে উঠে যাচ্ছে এবং সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছে যাচ্ছে। তুমি যে প্রার্থনাটি করছ তা শুধু কথার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং তোমার ভেতরে স্পন্দন মহাজাগতিক শক্তির সঙ্গে একীভূত হয়ে গিয়েছে, আর সেই প্রার্থনা এখন এমন এক কম্পনে পৌঁছে গিয়েছে যা ঈশ্বর খুবই ভালোবাসেন। তাই আমরা তাকে আরও খুশি করে দিই এবং তার কাছে কৃতজ্ঞতা জানিয়ে আমাদের প্রার্থনা এবং কৃতজ্ঞতা প্রকাশ করি। হে প্রভু, আমি আজ আপনাকে ধন্যবাদ জানাই যে আপনি আমার জীবনকে আপনার কৃপায় ঘিরে রেখেছেন। হে প্রভু, আপনার উপস্থিতিতে আমার সমস্ত ভয় মুছে যাচ্ছে, আর আমি এখন শুধুই আলোর পথে চলছি। হে প্রভু, আপনার আশীর্বাদে আমার প্রতিটি স্বপ্ন বাস্তবে রূপ নিচ্ছে। হে প্রভু, আমার চারপাশে এখন আপনারই তৈরি করা এক সুরক্ষার বলয় আছে। হে প্রভু, যে সমস্ত বাধা আমাকে এতদিন আটকে রেখেছিল, আমার হওয়া কাজগুলো পেন্ডিং ছিল, এখন আপনার কৃপায় সব দূর হয়ে যাচ্ছে এবং আমার সব পেন্ডিং কাজগুলো সফল হয়ে ফিরে আসছে। হে প্রভু, আপনি আমাকে এমন শক্তি দিচ্ছেন যাতে আমি আমার প্রকৃত লক্ষ্য পূরণ করতে পারি। হে প্রভু, আপনি আমার জীবনে প্রেম, শান্তি ও সমৃদ্ধি এনে দিচ্ছেন আর আমার শরীরকে সম্পূর্ণ সুস্থ করে দিচ্ছেন। Thank you হে প্রভু, আপনি আমার প্রতিটি চিন্তা ও অনুভূতিকে পবিত্র করে দিচ্ছেন। হে প্রভু, আপনার দিব্য আলো আমার জীবনের অন্ধকারকে আলোকিত করে তুলছে। হে প্রভু, আমি এখন আপনার শক্তিতে সম্পূর্ণ ভরসা করে আমার পথে এগিয়ে যাচ্ছি। হে প্রভু, আপনি আমাকে আশীর্বাদে এমন উচ্চতায় নিয়ে যাচ্ছেন যা আমি কখনো কল্পনাও করিনি। আপনি আমার চাহিদার থেকেও আরও ভালো জিনিস আমার কাছে পাঠাচ্ছেন। Thank you প্রভু। হে প্রভু, আপনি আমাকে সেই মানুষটিতে রূপান্তরিত করছেন যে আপনার কৃপায় সর্বদা আলো, প্রেম আর সাফল্যে ভরা থাকছে। হে প্রিয় আত্মা, তুমি যখন এই প্রার্থনাগুলো শুনেছ তখন এক অদৃশ্য শক্তি কিন্তু তোমাকে ঘিরে রেখেছে। এই শক্তি এখনও তোমাকে ঘিরে রাখছে, তুমি দেখতে পাচ্ছ না, কিন্তু এটি সক্রিয় হয়ে উঠেছে। এই প্রার্থনাটি শুনে তোমার ঊর্জা দারুণ শক্তিশালী হয়ে পড়েছে, কারণ এটি গাইডেড দিব্য প্রার্থনা। এই শক্তি একেবারেই সক্রিয় এবং তোমার মনে অলরেডি একটা দারুণ স্বতঃস্ফূর্ততা জাগিয়ে তুলেছে। কোনো অপশক্তি আর তোমার জীবনে প্রবেশ করতেই পারবে না, কারণ তুমি এখন ঈশ্বরের আলোর বেষ্টনীর মধ্যে রয়েছ। তোমার হৃদয় এখন শান্তি, প্রেম ও কৃতজ্ঞতায় পূর্ণ, আর এই কৃতজ্ঞতা যত গভীর হয় ততই তোমার জীবনে নতুন নতুন অলৌকিক ঘটনাগুলো ঘটতে থাকে।
মানে তোমার জীবনটা একেবারে দারুণ ম্যাজিক দিয়ে ভরতে থাকে। তুমি এখন সেই উচ্চ ফ্রিকোয়েন্সিতে পৌঁছে গিয়েছ যেখানে তোমার প্রতিটি ভাবনা একটি শক্তিশালী বীজের মতো যা বাস্তবে ফল ধরতে শুরু করেছে। মহাবিশ্বের প্রতিটি উপাদান এখন তোমার সঙ্গে এক সুরে কাজ করছে। তুমি বুঝতে পারছ না তোমার ভেতরে যে অলরেডি একটা আনন্দের কম্পন উঠে গিয়েছে, এটি সেই দিব্য এনার্জি। তুমি যে পথে হাঁটছ সেটি এখন আলোর পথ। তুমি এখন এমন এক সময় আছো যেখানে ঈশ্বর, দেবদূত আর মহাবিশ্ব মিলে তোমার জন্য এমন এক বাস্তবতা তৈরি করছে যা শুধু সাফল্য, সমৃদ্ধি আর দিব্য আনন্দে পূর্ণ। মানে ভীষণ আনন্দে পূর্ণ। আমি তোমাকে বলে বোঝাতে পারবো না, তুমি তোমার অন্তরেই অনুভব করবে তুমি কতটা আনন্দে আছো। হে আমার প্রিয় আত্মা, তুমি যখনই ঈশ্বরের কাছে এইভাবে প্রার্থনা করো বা শোনো, তখন সেই প্রার্থনা এক অদৃশ্য সিঁড়ি হয়ে ওঠে যা তোমাকে আরও আরও উঁচুতে নিয়ে যায়। আর এই সিঁড়ি দিয়ে তুমি এখন একেবারে ঈশ্বরের আলোর কাছে পৌঁছে যাচ্ছ যেখানে তোমার সমস্ত প্রার্থনা পূর্ণ হয়ে যাচ্ছে। আরেকটি কথা বলে দিই, ভিডিওটি শেষ হওয়ার পর তুমি তোমার প্রার্থনাগুলো, মানে যেসব জিনিস এখন তোমার দরকার সেগুলো ঈশ্বরের কাছে চেয়ে ফেলো, কারণ তুমি এখন ঈশ্বরের সেই দিব্য কম্পাঙ্কের খুব কাছাকাছি পৌঁছে গিয়েছ। তোমার জীবন এখন সত্যিকারের এক অলৌকিক আশীর্বাদের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে। তুমি এখন শুধু সেই দিব্য আলোকে, সেই কৃতজ্ঞতাকে আর সেই এনার্জিটাকে ধরে রাখো আর সেই প্রার্থনা জারি রাখো এবং দেখো কেমন করে ঈশ্বরের কৃপা তোমার জীবনকে রঙে রঙিন করে তুলছে। তুমি এখন এক বিশাল রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছ। প্রতিটি প্রার্থনা তোমার আত্মাকে আরও শক্তিশালী করেছে, প্রতিটি কৃতজ্ঞতা এই আশীর্বাদকে আরও দ্রুত বাস্তবে রূপ দিচ্ছে। তুমি এখন এমন এক অবস্থা অতিক্রম করছো যেখানে চারপাশে শুধু আলো, শুধু ইতিবাচক কম্পন আর অফুরন্ত আশীর্বাদের স্রোত। তোমার প্রতিটি নিঃশ্বাস কৃতজ্ঞতার সুরে ভরে উঠছে, প্রতিটি হৃদস্পন্দন প্রার্থনার ছন্দে বাজছে। তুমি আর তুমি নও, তুমি এখন মহাবিশ্বের অংশ, ঈশ্বরীয় প্রেমের প্রতিফলন। এই মুহূর্তে তোমার জীবন স্বপ্নের মতো নয়, বরং বাস্তবতার উচ্চ ফ্রিকোয়েন্সিতে ঘুরছে। তুমি যা কল্পনা করছো তা ধীরে ধীরে চোখের সামনে ফুটে উঠছে। সে দৃশ্য যখন সত্যি হবে তখন তুমি এই ভিডিওতে ফিরে এসে বলবে যে হ্যাঁ, তুমি যা চেয়েছিলে তাই পেয়েছ। কারণ তুমি এখন এক অদৃশ্য সুরক্ষার ঢালের নিচে, যেখানে কোনো কুশক্তি বা নেতিবাচক এনার্জি তোমার কাছে আসার আগেই আলোতে গলে যায়। তুমি যত বেশি কৃতজ্ঞ হবে, ঈশ্বর তো বেশি তোমার কাছে তার কৃপাধারা বর্ষণ করবেন। ঠিক যেমন ঘর পরিষ্কার করার কাজ একদিনে শেষ হয় না, তেমনি তোমার মনকেও প্রতিদিন প্রার্থনা দিয়ে পরিষ্কার করতে হয়। এই ভিডিওতে যেমন প্রার্থনা আছে, তেমনি অন্য ভিডিওগুলোতেও আছে, তাই নিয়মিত শুনে যাও। তুমি যত বেশি ইতিবাচক ফ্রিকোয়েন্সিতে থাকবে, মহাবিশ্ব তত বেশি তোমার অনুরণন শুনে তোমার জন্য দরজা খুলে দেবে। সব বন্ধ দরজা খুলে যাচ্ছে, একেবারে নতুন আলো আর নতুন সম্ভাবনার পথ খুলে যাচ্ছে। তুমি এখন এমন এক যাত্রায় আছো যা শুধু তোমার নয়, এটি এক দিব্য পরিকল্পনার অংশ।
তোমার ভেতরের আলো এখন পৃথিবীকে আলোকিত করার জন্য প্রস্তুত। তোমার প্রতিটি শব্দ, কাজ আর অভিপ্রায় এখন ঈশ্বরের সঙ্গে সরাসরি সংযুক্ত, আর এই সংযোগ তোমাকে নিয়ে যাবে তোমার স্বপ্নের চেয়েও উঁচু বাস্তবতায়। তোমার কম্পন এখন এত উচ্চ যে আশীর্বাদ আর সমৃদ্ধি তোমার চারপাশে ঘুরপাক খাচ্ছে। তুমি নতুন জীবনের সূচনায় দাঁড়িয়ে আছো, যেখানে আলোই পথপ্রদর্শক আর ভালোবাসাই গন্তব্য। চোখ বন্ধ করে এই মুহূর্তটাকে অনুভব করো। দেখো কি দারুণ শক্তি তোমাকে ঘিরে রেখেছে। তুমি ঈশ্বরীয় শক্তির জীবন্ত প্রতিফলন, তুমি আলোর সন্তান, তুমি বিজয়ী। এখন থেকেই তোমার প্রতিটি দিন হবে কৃতজ্ঞতা আর প্রার্থনার অনন্ত আধার। তাই এই ভিডিওর এনার্জির সঙ্গে কানেক্ট করো, মহাবিশ্বকে ধন্যবাদ জানিয়ে বলো, thank you মহাবিশ্ব। এই পজিটিভ এনার্জি আরও আকর্ষণ করতে ভিডিওটি শেয়ার করো, কারণ তুমি পৃথিবীতে যা দাও সেটাই বহু গুণে তোমার কাছে ফিরে আসে। Love you all my dear fighters, thank you my guardian angels, thank you Ishwar, thank you ভগবান।